না, আমি জান গেলে এই মেয়েকে বিয়ে করবো না।
বিয়ে তো নয়, ইতার ব্যবসা করিব।
না মেম্বার সাহেব, আমি এই মুরব্বীকে বিয়ে করব না। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে বিয়ে করব।
মাইয়ের তো ক্যারেক্টার ঝামেলাত আছে, হ্যাঁ না বিয়ে করছুম।
আপনারা জানেন কি না জানি না, আমি একটা সময় কিন্তু funny video আপলোড করতাম আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে, দুইটাতেই হচ্ছে funny video আপলোড করতাম আর কি, দুইটা চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু রোদ পড়তেছে না, সরি রোদ পড়তেছে না, সাথে বৃষ্টিও পড়তেছে না, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার লাগতেছে। তো আমরা এর আগে একটা funny video করছি, শুটিং করছি, সেটা হয়তো আমি আপলোড করছি শুটিংয়ের কিছুটা একটু অংশ আর কি। তো আজকে পুরো শুটিংটাই রেডি হয়ে গেছে, যদিও ভিডিওটা আপলোড হয়ে গেছে, আমার চ্যানেলে আপলোড করিনি, অন্য আরেকটা পেজে আপলোড করছি আর কি। তো আমার পেজে বা ইউটিউব চ্যানেলে এখন আপলোড করব, আপনারা ওই ভিডিওটা হয়তোবা সামনে কিছু ক্লিপ দেখছেন এবং কি আপনারা সম্পূর্ণ ভিডিওর ইয়াটা দেখে আসেন, আউটপুটটা কেমন হয়েছে বা আমরা কিভাবে করছি শুটিংটা, তাহলে আপনারা ভিডিওটা দেখে আসুন।
খতম, বাই বাই।
এখন কি হস, তুই কি বিয়ে করবি?
না, আমি জান গেলে এই মেয়েকে বিয়ে করবো না।
তো মেম্বার সাহেব, এটা তুই বিয়ে করতে নো, কিন্তু এটা মাইবেলা ঘটনা বিকেন কটা বইলি।
ঘটনা বলতে কি ঘটনা ঘটাইয়ে সাই কানা খুলি কোন তো।
তো মেম্বার সব ঘটনা হইদি, এটা মাইবেলা কুমিরা ব্রিজ, আকিলপুর সমুদ্র সৈকত, এমনকি বাঁশবাড়িয়া ফেরি ঘাট হইতে লই ঘটনা দিয়ে শেষ ন, ইতে মাই পাই বেরো লই স্ট্যান্ড সিকিউরিটি যায় মার্কেট শো করে দিয়ে।
ঘটনা তাইলে দূর, বিয়েতে নয়, ইতার ব্যবসা করিব।
মেম্বার সাহেব, অনে যেহেতু কইবেন এই বিয়েতে রাজি।
আর কি এটা বৈঠকে আসছি নাকি মস্কারি করতে আসছি?
অনেক মুরব্বী মানুষ, অনেক কথা ফেলাতে পারছুম নাকি?
না মেম্বার সাহেব, আমি এই মুরব্বীকে বিয়ে করব না। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে বিয়ে করব।
দেখুন সর্দার সাহেব, এ মাইয়া হকি
থামো মেম্বার সাহেব, আবার কিন্তু খারাপ না, মায়ের সুন্দর আছে, ভাবি চাইতে না।
অনানো কইন ইতের লগে কড়ে কড়ে গিয়ে এ মাইয়ের তো ক্যারেক্টার ঝামেলাত আছে, হ্যাঁ না বিয়ে করছুম।
তাইলে অনদিন নগরণ, তাহলে তারা দুজনের একখান সমাধান করে জানো।
সো আশা করি আপনারা ভিডিওটা দেখছেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আসলে কি ফানি ভিডিওটা ভালো লাগছে কিনা বা এরকম funny video আরও করবো কিনা। আসলে আমি আগে প্রচুর funny video করতাম, আমার চ্যানেল বা পেজে যারা শুরু থেকে আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স আছে তারা জানে। তো মাঝখানে আমি স্টপ করে দিয়েছি, আসলে আমি ফানি ভিডিওর সাথে যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে হচ্ছে ব্লগিং বা এই বিভিন্ন প্লেস আপনাদেরকে দেখানো। তো আমি তেমন একটা funny video, আমি নিজেও ফানি না, তো যার কারণে funny video করতে মানে কম অভ্যস্ত। তারপরও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য funny video করে থাকি আর কি, করছিলাম আর কি। তো আপনারা যদি চান এরকম funny video আরও পেতে, তাহলে অবশ্যই আমি সামনে থেকে আমার চ্যানেলে বা আমার পেজে funny video আপলোড করার চেষ্টা করব আর কি। আপনাদের মন্তব্যের উপরে বা আপনাদের মতামতের উপরে হচ্ছে নির্ভর করতেছে funny video আপলোড করব কি করব না, অবশ্যই বলবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু আমাদের দক্ষিণ ঘোড়ামারা প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছি। এখন কিন্তু স্কুল ওপেন আছে, একেবারে খোলা, স্কুলের গেট দেখতে পাচ্ছেন ওপেন আছে। সো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড AR Nahid চৌধুরীর পাশে থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।